গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমিও ভালো আছি। দেখো উঠে পড়েছি অনেকক্ষণ আগে, বাজারে গেছিলাম, দোকান টোকান সব করে এই ছুটতে ছুটতে এলাম। বাইরে কি গরম লাগছিল, যেই ঘরে ঢুকেছি দেখো ঠান্ডা ঠান্ডা লাগছে, ওই জন্য এটা পরে নিলাম। আর মেয়েকে ডাকতে এসেছি, কিরে উঠেছিস? উঠে পড় তাড়াতাড়ি। মেয়েকে ডাকতে এলাম, ও রাতে পড়েছে তাই জন্য এখন ঘুমাচ্ছে। তো চলো স্কুলে যাবে, ওদের জন্য একটু চা টা করে দিই, আমিও একটু চা খাবো। আর জল মুড়ি তো খেয়ে নিয়েছি, এসেই ভিজিয়ে দিয়ে গেছিলাম। তো চলো ছুটতে ছুটতে নিচে যাই, সব কাজকর্ম পড়ে রয়েছে জানো তো, সব কাজকর্ম পড়ে রয়েছে। বাবাই পড়তে বস, আর একজন উঠে পড়েছে, উঠে সে পড়ছে ছোটোটা, আর মেজোটা তো তোমার রাত অবধি পড়েছে বলে ঘুমাচ্ছে। তো চলো আমি একটু চা বসিয়ে দিই, ওরা খাবে। তো বলো সবাই চা কফি মোটামুটি খাওয়া হয়ে গেছে। আমার আজকে লেট হয়ে গেছে অনেক, প্রায় দশটা বাজতে যায়, প্রচুর লেট হয়ে গেছে। তো কি হলো? ঠিক আছে যাও। আচ্ছা তো বলো সব দিকটা একাই দেখতে হয়, বুঝতে পারলে তো। তো তাড়াহুড়ো করছি, আবার দোকানে যেতে হবে, তো আজকে অতটা চাপ নেই তাও। তো চাটা বসিয়ে দিই, রান্নাও বসিয়ে দেবো আজকে। ঝটাপট কাটবো, গ্যাসে বসাবো, ইন্ডাকশানে বসাবো, একদম ঝটাপট করতে হবে। বুঝতে পারছো কত দেরি হয়ে গেছে। চাটা করে ফেলি, মেয়েরা খাবে। তো ভালোই ঠান্ডা পড়েছে জানো তো, বেশ ভালো ঠান্ডা পড়েছে। তো রাতে কম্বল গায়ে দিতে হচ্ছে, হ্যাঁ, আর মোটা কম্বল, পাতলাতে কিন্তু হচ্ছে না জানো তো। তো পাতলাতে হচ্ছে না বলে মোটাই গায়ে দিচ্ছি। মেয়েকেও পাতলা দিয়েছিলাম, ওকেও মোটা কম্বল দিতে হয়েছে কালকে। চাদর দিয়েও গায়ে দিয়ে নিয়েছে একটা চাদর দিয়ে।
তোমাদের ঠান্ডা লাগছে? তোমাদের ওখানে ঠান্ডা লাগছে সব জায়গায়? জানি তো না, আমাদের এখানে বেশ ভালোই ঠান্ডা। ঘরের মধ্যে বেশ ভালোই ঠান্ডা লাগছে, ছ্যাঁকছ্যাক করছে। রোদ্দুরে দাঁড়াতে বেশ ভালো লাগছে, রোদ্দুরটা তো দারুণ লাগছে। বাইরে বেরোলেই বেশ গরম, কিন্তু ঘরের মধ্যে না ছ্যাঁকছ্যাক করছে, বেশ ঠান্ডা। তো চলো চা বসিয়েছি, চা খেতে থাকি আর কাজ করতে থাকি, তোমরাও তোমাদের কাজ সেরে নাও। তো আবার দেখা হবে, কথা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। Tata, bye, love you guys.